হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। এখন থেকে রেশন কার্ডের সংশোধন করুন খুব সহজেই। নিজের মোবাইল দিয়ে রেশন কার্ডের নাম, বয়স, লিঙ্গ অথবা অভিভাবকের নাম, সেই সঙ্গে নিজের ঠিকানাও সংশোধন করে নিতে পারবে খুব সহজেই। আর তার জন্য কি থাকতে হবে? তার জন্য আপনার আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। আর তাহলেই খুব সহজেই নিজের মোবাইল ফোন দিয়ে রেশন কার্ডের সংশোধন করে নেওয়া যাবে। আর সেটি কীভাবে করতে হবে নিজের মোবাইল ফোন দিয়ে, সেটি আজকে বিস্তারিত বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, প্রথমেই আমাদের কি করতে হবে? প্রথমেই চলে আসতে হবে ক্রোম ব্রাউজারে। সেখানে সার্চ করে নিতে হবে food.wb.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটটি সার্চ করার পর এরকম একটি হোম পেজ চলে আসবে। আর এরকম একটি হোম পেজ আসার পর উপরের বাঁ দিকে দেখতে পাচ্ছ 3 ডট মেনু আছে, তার নিচেই সিটিজেন হোম নিউ বলে আছে, সেখানে হাত দিতে হবে। সেখানে হাত দেওয়ার পর নিচের দিকে স্ক্রল ডাউন করে রেশন কার্ড রিলেটেড কর্নার এই যে অপশানটা, এখানে আবার হাত দিতে হবে। এখানে হাত দেওয়ার পর আবার নিচের দিকে স্ক্রল ডাউন করে নিতে হবে। আধারের মাধ্যমে স্বসেবা যেটি লেখা আছে, সেলফ সার্ভিস থ্রু আধার, এখানে হাত দিতে হবে। হাত দেওয়ার পর আবার আগের মতোই নিচের দিকে স্ক্রল ডাউন করে একদম নিচে চলে আসতে হবে। এই যে রেকটিফাই আপডেট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছ কি বলছে, rectify your name, date of birth, gender, guardian name, address as per Aadhaar. Aadhaar card অনুযায়ী আপনার নাম, ঠিকানা, জন্ম তারিখ, লিঙ্গ, সঙ্গে অভিভাবকের নাম, সমস্ত কিছু কিন্তু আপনার আধারের উপর বেস করে সংশোধন করে নেওয়া যাবে। তার জন্য কী করতে হবে? তার জন্য আপনার যে রেশন কার্ড, সেই রেশন কার্ডের নাম্বারটি এখানে দিতে হবে, দিয়ে সার্চ অপশানে গিয়ে ক্লিক করতে হবে। সার্চ করার পর দেখতে পাচ্ছ বেনিফিশিয়ারির নাম, জেন্ডার, ডেট অফ বার্থ, আধারের যে লাস্ট 4 ডিজিট সেটি চলে এসছে, সঙ্গে যেটি মোবাইল নাম্বার অর্থাৎ আধারের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই নাম্বারটি চলে এসছে। সর্বমোট একটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, আপনার আধারের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেখানেই কিন্তু ওটিপিটি যাবে কোনো রকম কারেকশন করতে চাইলে, ঠিক আছে? তার জন্য কিন্তু আপনাকে আগে থেকেই যদি লিঙ্ক না থাকে তাহলে আপনাকে আধারের সাথে আপনার নির্দিষ্ট একটি মোবাইল নাম্বার লিঙ্ক করিয়ে রাখতে হবে। ওকে, এবার দেখতে পাচ্ছ what do you want to update, অর্থাৎ আপনি কি আপডেট করতে চান। ইয়েস, অবশ্যই আমি আপডেট করতে চাই বলেই কিন্তু এই পেজটা এসেছি। কি কি আপডেট করা যাবে? নাম, বয়স, জেন্ডার, অভিভাবকের নাম, সঙ্গে কিন্তু ঠিকানা। আমি এখানে বয়সে হাত দিলাম। বয়সে হাত দেওয়ার সাথে সাথে আমার যে লাস্ট 4 ডিজিট আধারের সেটি কিন্তু এখানে চলে এসছে। তারপর এখানে কিন্তু রাইট ক্লিক করতে হবে, তারপর সেন্ড ওটিপি এখানে হাত দিতে হবে। ওটিপি হাত দেওয়ার পরে দেখতে পাচ্ছ চলে এসছে। আপনার ফোনে যে ওটিপিটি যাবে, অর্থাৎ যে মোবাইল নাম্বারের সাথে আপনার আধার লিঙ্ক করা আছে সেখানে কিন্তু ওটিপিটি চলে যাবে। সেই ওটিপিটি 6 সংখ্যার ওটিপি এখানে বসাতে হবে। বসার পর কিন্তু সাবমিট করে দিতে হবে। সাবমিট করলেই আপনার নেক্সট পেজ চলে আসবে। সেখানে আপনার আগের যে অর্থাৎ রেশন কার্ডে যে বয়সটি দেওয়া আছে সেটি শো করবে। সেই সঙ্গে আপনি যে ডেট অফ বার্থটি চাইছেন অর্থাৎ কারেকশন করতে চাইছেন, আধারে যেটি দেওয়া আছে সেটি কিন্তু এখানে পুট করে দিতে পারবেন। তারপরে কিন্তু সাবমিট করে দিতে হবে, তাহলেই কিন্তু কারেকশন হয়ে যাবে। আধারে যে আপনার ডেট অফ বার্থটি আছে সেটি কিন্তু রেশন কার্ডে কিন্তু রেকটিফাই হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল খুব সহজ পদ্ধতিতে আপনার নাম, বয়স, লিঙ্গ, অভিভাবকের নাম চেঞ্জ করার উপায়। আশা রাখি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে লাগবে। আরও যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।